দর্শক, আমার নাম রুমা। আমার একটা জামাই লাগবে। ভিডিও শেষে আমি নাম্বার দিব একটা, আপনারা ওই নাম্বারে আমাকে কল দিবেন যারা আমাকে ভালো লাগে। আসলে আমার তিন মাস আগে বিয়ে হয়েছিল। আমার জামাই মানে পরকীয়া করছে, অন্য একটা মেয়েকে বিয়ে করছে। আসলে তার ফ্যামিলি থেকে তাকে বিয়ে দিয়েছিল, বাট আমি জানতাম না যে তাকে জোর করে বিয়েটা দেওয়া হয়েছে। তো সে এখন অন্য মেয়ে নিয়ে সুখে আছে, শান্তিতে আছে। দোয়া করি সবার জন্য যে সে ভালো থাকুক, শান্তিতে থাকুক। আসলে যে আমার দিন শেষে কিন্তু দেখেন, আমার তো কোনো ভুল ছিল না, আমার তো কোনো দোষ ছিল না। তা আমি চাই এমন একটা মানুষকে যে আমাকে শুধু ভালোবাসুক, অন্য কোনো মেয়ের প্রতি আর যেন আকৃষ্ট না হয়। কারণ একটা কষ্ট একটা মানুষ একবারই পাইলে ঠিক আছে, বারবার যদি একটা মানুষ একটা কষ্ট পায়, ওই মানুষটা কিন্তু আসলে পাথর হয়ে যাবে। তা আমি চাচ্ছি যে আমার এমন একটা ছেলে নক দিক, ছেলে বা হচ্ছে একটু মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের যে হ্যাঁ ভাইয়াগুলো আছে, আমাকে অবশ্যই কল দিবেন।
বয়স্ক আর কি।
ভিডিও শেষে যেহেতু নাম্বারটা দিছি, কল দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমিও আপনাদের সাথে কথা বলবো অবশ্যই, কারণ বলার জন্য তাছে ক্যামেরার সামনে আপনাদের এতগুলো মানুষের সামনে এগুলো বলতেছি আমি। তো অনেকে অনেকভাবে নিতে পারে বিষয়টা, অনেকে বলতে পারে তুমি ভালো হলে এটা হইতো না, তুমি ওইটা হলে, এই বিষয়গুলো আসলে যে হ্যান্ডেল করে, যে সিচুয়েশানটার সাথে থাকে, সেই একমাত্র বোঝার, অন্য কেউ বুঝবে না। তো দিন শেষে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভিডিও শেষে নাম্বার দিচ্ছি, অবশ্যই কল দিবেন। আমারও একটা ভালোবাসার মানুষ দরকার, মানে জামাই চাই।
আচ্ছা, আহ, তার সাথে আপনার পরিচয় কেমনে হয়েছিল, যার সাথে বিয়ে হয়েছিল?
তার সাথে আমার পরিচয় হয়েছিল আপনার, আমি একটা বিয়ে খাইতে গেছিলাম।
আচ্ছা
তো বিয়ে বাসাতে সে ছিল বরের পক্ষে, আমি ছিলাম মেয়ের পক্ষে, মানে আমার ফ্রেন্ডের বিয়েতে। তো ওই ছেলেটা আমার প্রতি অনেক মানে আসে, ওর বাবা মা গেছে, যাওয়ার পর আমার আম্মুর আমাকে বলতাছে কি এখানে আসো, আমি গেলাম। যাওয়ার পরে আমাকে বলতাছে যে তোমার বাসা কই? ওই জায়গায়। তো তুমি থাকো কোথায়, পড়াশোনা করছো? হ্যাঁ, এটা মানে এভরিথিং ওরা আমার কাছে শোনে। মানে আমিও হচ্ছে কেন জানি তাদের বলছি এটা আমি জানি না, হ্যাঁ এখন মনে হয় যে না বললে হয়তো ভালো ছিল। তো বলছি, বলার পরে আপনার আমাকে বলে কি তোমার বাবা মা আসে না? আমি কই হ্যাঁ আজকে তো গায়ে হলুদ, আজকে আসে না, কালকে তো বিয়ে, কালকে আসবে। তা আমার আম্মুর সাথে কথা বলে, আব্বুর সাথে কথা বলে, তাদের আমার খুব পছন্দ হয়, আমার ফ্যামিলিরও মানে ওই ছেলেটাকে পছন্দ হয়। তো ছেলেটা কিন্তু আমাকে একবার এসে যদি বলতো যে আমার অন্য একটা মেয়ের সাথে রিলেশন বা কিছু, তাইলে হয়তো আমার দিন মানে নষ্ট হতো না আমার জীবনটা। কারণ তিন মাসের একটা বিয়ে, বিয়ে কিন্তু হয়ে গেছে এটা অ্যাক্সিডেন্টলি, এটা কিন্তু হচ্ছে নর্মাল কোনো বিষয় না। বিয়ে জিনিসটা আসলে নর্মাল কোনো বিষয় না। নামের আগে একটা বিয়ে শব্দটা যে উল্লেখ থাকে, অবিবাহিত থাকলে আপনি যদি দশটা ছেলের সাথে ফিজিক্যালও করে আসেন আপনার কোনো কিছু হবে না, কিন্তু একটা বিয়ে হইলে এক রাত বিয়ে হয়েছিল তার মানে মেয়ে শেষ। আমাদের সমাজটা হচ্ছে এইরকম, একটা ডিভোর্সি মেয়েকে মানুষ অন্যরকম চোখে দেখে।
আচ্ছা, এখন যদি আহ, এখন তুমি কি চাচ্ছ?
এখন চাচ্ছি যে একটা ভালো মনের মানুষ, ভাই তোমার যদি পরকীয়া করার থাকে বা অন্য একটা মেয়ের সাথে, আমাকে নক দেওয়ার কোনো দরকার নাই বা আমাকে কল দেওয়ার কোনো দরকার নাই, যে পিওর সিঙ্গেল আমাকে নিয়ে সারাটা জীবন কাটাই দিতে পারবে, আমার ওরকম একটা মানুষ দরকার।
আচ্ছা, আর সে দেশি বা বিদেশি কোনটা হলে হবে?
সে দেশি কিনা বিদেশি এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই। মাথা ব্যথাটা হচ্ছে ওইখানেই যে তাকে আমাকে নিয়েই থাকতে হবে, অন্য কোনো মেয়ের দিকে দিন শেষে সে মানে যাইতে পারবে না। এক কথাই ভালো, ভালোবাসা বিয়ে করো, বিষয়টা হচ্ছে এমন।
এখন ঘরে যদি খাবার না পায় তাহলে তো বাইরে যাইতেই হবে।
হ্যাঁ, ঘরে খাবার কেন পাবে না? আমি যদি খাবার নাই দিতে পারি আমি তাকে মানে ডাইকা আনবো কেন? বিষয়টা হচ্ছে এমন।
এত
আমার হোটেলে খাবার নাই, আমি যদি বাইরে থেকে কাস্টমার ডাকে আপা ভাত আছে তরকারি আছে, হবে কাজ হবে, কাজ হবে না তো
হুম। এখন যদি তোমার তার চাহিদা মতো সে যখন চাচ্ছে তখন জল্লাদ শাহজাহানের মতো যখন চাচ্ছে তখনই যদি তোমার চাই, তুমি কি দিবা?
অবশ্যই বিয়ে করছি কেন? যদি জামাইয়ের মানে আদর যত্নই না করতে পারে তাহলে আমি বিয়ে করবো কেন?
মানে দেওয়ার জন্য, তার মানে দেওয়ার জন্য প্রস্তুত আছো তুমি, জামাই যতবার চাবে ততবারই নাকি?
হ্যাঁ অবশ্যই। <laughs> সেটা আমার আর আমার জামাইয়ের উপর ডিপেন্ড করবে, এটা তো আসলে বলা যাবে না।
আচ্ছা, তোমার কোন জায়গা ফিল বেশি?
হ্যাঁ, সেটা দর্শকের উদ্দেশ্যে আমি কেন বলবো?
মানে
যে আমাকে কল দিবে, আমার নাম্বার দিব, যে আমাকে কল দিবে জিজ্ঞেস করবে, তখন আমি তাকে বলবো।
জামাই ছাড়া কতদিন আছে?
হ্যাঁ, জামাই ছাড়া এক বছর একটা, মানে আমি তাকে তো ভালোবাসছিলাম, বিষয়টা হচ্ছে এমন, সে আমাকে ভালো না বাসুক।
জামাই ছাড়া কতদিন আছে? এক বছর। এক বছর জামাই ছাড়া আছো, ছাড়াছাড়ি হয়েছে তিন মাস হলো, ডিভোর্স হয়েছে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এক বছর কেমনে থাকছো? এই এক বছর কি কোনো পুরুষের স্পর্শ নেওয়া নেই তুমি?
না একদম সত্যি।
সত্যি কথা বলবা।
তার কারণ কেন নেই নাই, কারণ আমার মনে হয়েছে যে তিন মাস ভাই তিন দিন একটা মানুষের সাথে চললে ফিরলে আপনার মানে ওই মানুষটার প্রতি একটা মায়া জন্মায়।
হুম
তিনটা মাস কিন্তু কম দিন না।
হুম।
তো আমি যে মানে ভাই মানে এতটুকু ভাইবে আমি এখনও তারে ভুলতে পারিনি, সত্যি কথা বলতে এখনও তাকে আমি ভুলতে পারি নাই। আমার মনে হয় এখনও যদি সে আমার কাছে আইসা মানে আবারও বলে যে আসো যা হইছে হইছে বাদ দাও, কিন্তু মানে এখনও সম্ভব না, কারণ সে তো বিয়ে করে ফেলছে। আমি ওই মেয়েটা আমার সংসার নষ্ট করতে পারে, বাট আমি কারোর সংসার নষ্ট করবো না।
না, এখন বিষয়টা হলো কি যে তুমি সে যদি আবার তুমি এখন বিয়ের জন্য ছেলে খুঁজতেছো, আর একটা ছেলের সাথে তুমি বিয়ে করলা, তখন ওই ছেলে যদি তোমার লাইফে আবার ফিরে আসতে চায় তখন তুমি কি করবা?
তখন আমি কেন নেব? আমার তো হাজব্যান্ড আছে, আমি ওই ছেলেটা, ওটা তো পরপুরুষ, আমি ওই ছেলেটাকে কেন নেব?
সে যদি তোমার এসে অনেক রিকোয়েস্ট করে, কারণ
রিকোয়েস্ট কেন? সে যদি আমার পায়ে ধরে হাজার মানুষের সাথে কান্না করে তাও তো হবে না, কারণ ওই মানুষটার কি ভুল যাকে আমি ছাইরা যাবো? তার তো কোনো দোষ নাই।
সেটাই তো।
হ্যাঁ,
এখন যা আমাদের যারা দর্শকরা আছে তোমার সাথে যদি যোগাযোগ করে কেমনে যোগাযোগ করবে?
ওই যে নাম্বার স্ক্রিনে, হ্যাঁ শেষে ভিডিও শেষে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দিবে।
এই নাম্বারে ফোন দিলে, এই নাম্বারে ফোন দিলেই পাবে।
হ্যাঁ, এই নাম্বারে কল দিলে পাবে।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলবো, দেখেন বউরাই খা আরেকটা মেয়ে নিয়ে আপনি ঢলাঢলি ঠেলাঠেলি করবেন, এই জিনিসগুলো আসলে উচিত না। এই পরিতে শাস্তি না পাইলে ওই পরিতে।